স্পেস স্যুট ছাড়া কতক্ষণ মহাকাশে বেঁচে থাকতে পারবেন নভশ্চারীরা, জানেন কি? চলুন জেনে নেওয়া যাক সমস্ত প্রশ্নের উত্তর। যখনই একজন মহাকাশচারী যাত্রা শুরু করেন, তার আগে তাকে অনেক প্রস্তুতি নিতে হয়। পৃথিবীর বাইরের এমন অনেক পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হয়, যার প্রশিক্ষণ দীর্ঘদিন ধরে পৃথিবীতেই চলে। মহাকাশ সংস্থাগুলি আগে থেকেই সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা নিতে শুরু করে। এর মধ্যে সবচেয়ে বিশেষ হল স্পেস স্যুট, যার সাহায্যে নভশ্চারীরা মহাকাশযান থেকে বেরিয়ে আসতে পারেন। কিন্তু তাদের কাছে স্পেস স্যুট না থাকলে কি হবে? বিজ্ঞানীরা জানিয়েছেন, স্পেস স্যুট ছাড়া মহাকাশে টিকে থাকা সম্ভব নয়। Space.com-এর প্রতিবেদন অনুসারে ইউরোপীয় মহাকাশ সংস্থার কর্মকর্তা স্টিফেন ডি মি বলেন, কোনো মহাকাশচারী 10 থেকে 15 সেকেন্ডও বেঁচে থাকতে পারবে না স্পেস স্যুট ছাড়া। অক্সিজেনের অভাবে সেই মহাকাশচারী অজ্ঞান হয়ে যাবে, আর অক্সিজেনের অভাবে রক্ত গরম হতে শুরু করে এবং তিনি প্রাণ হারাবেন। প্রতিবেদনে বলা হয়েছে, স্পেস স্যুটগুলি কেবল শ্বাস নিতেই সাহায্য করে না, মহাকাশচারীদের আরও অনেক বিপদ থেকে রক্ষা করে। মহাকাশে সূর্যের আলো অনেক বেশি উজ্জ্বল, আর তা থেকে বিকিরণও ছড়ায় অনেক পরিমাণে। স্পেস স্যুটগুলি কেবল বিকিরণ থেকে রক্ষা করে তা নয়, ছোট ছোট উল্কাপিণ্ড থেকেও রক্ষা করে মহাকাশচারীদের।